Hello students, welcome to Rice Smart Bangla YouTube channel. আমি সুচিস্মিতা ম্যাডাম আবার চলে এসেছি লাইভ কেমিস্ট্রি ক্লাস নিয়ে। আজকে এবার আমরা কয়েকদিন একটু টপিক ওরিয়েন্টেড ক্লাস করব। আজকে আমরা কেমিস্ট্রি কোয়েশ্চেন্স যেগুলো করব সেটা প্রধানত ডাব্লিউবিসিএসকে লক্ষ্য রেখে, ডাব্লিউবিসিএস প্রিলি এক্সামকে লক্ষ্য রেখে। তোমরা তো দেখেইছো পিএসসিতে কিন্তু নোটিফিকেশন বেরিয়েছে, পিএসসি ক্লার্কশিপ আর মিসলেনিয়াসের নোটিফিকেশনও কিন্তু বেরিয়েছে, পরীক্ষা হবে, একটু ওয়েবসাইটে গিয়ে ডিটেলসটা চেক করে নিও। ওকে, তো আজকের কোয়েশ্চেন আমরা করব প্রধানত আজকের জন্য যেটা সেট করা আছে সেটা হচ্ছে বিসিএস প্রিলিকে মাথায় রেখে আজকের কোয়েশ্চেন্সগুলো সেট করা আছে। তো দেখে নিই আজকে আমাদের কি কি কোয়েশ্চেন আছে। একদম এখন থেকে এবার আমি টপিক ওয়াইজ ক্লাস করাবো। আজকের যে টপিক করাবো, আমরা আজকের যে ক্লাসটা করাবো যে টপিকের উপরে, সেটা হচ্ছে অ্যাটমিক স্ট্রাকচার। অ্যাটমিক স্ট্রাকচারের উপরে আজকে আমরা ক্লাসটা দেখে নেবো। চলো দেখে নিই কী কী কোয়েশ্চেন আছে। ইয়েস, গুড ইভিনিং মহীশূর। আমরা দেখে নিই কী কী কোয়েশ্চেন আছে। গুড ইভিনিং এভরিওয়ান, সবাইকে গুড ইভিনিং। গুড ইভিনিং জানিয়ে আমি ক্লাসটা শুরু করছি। এখানে কিন্তু ডাব্লিউবিসিএস নতুন ব্যাচে ভর্তি চলছে, একটুখানি দেখে নিও কীভাবে ভর্তি টর্তি হচ্ছে। Not only WBCS, SSC ব্যাচেতেও ভর্তি চলছে। ওকে, চলো আমরা কোয়েশ্চেন আনসার্স দেখে নিই। Question first question, question number one কি দিয়েছে? অ্যান অ্যাটম। আজকের কোয়েশ্চেন্স কিন্তু সমস্তগুলো একই টপিকের উপরে, কিছু কনসেপচুয়াল আছে, কিছু ইনফরমেটিভ আছে। আজকের টপিক হচ্ছে গিয়ে আমাদের সেটা হচ্ছে গিয়ে অ্যাটম আর অ্যাটমিক স্ট্রাকচারের ওপরে আমাদের ক্লাস আছে। ঠিক আছে, চলো নেক্সট কোয়েশ্চেন নাম্বার ওয়ান দিয়েছে। Question number one, an atom and its ion differs in. একটা অ্যাটম আর সেই অ্যাটমের আয়ন কি নাম্বারে ডিফারেন্ট হয়ে যায়? An atom and its ion differs in the number of protons, number of electrons, number of neutrons, R option D দিয়েছে বোথ। ওকে, সো কিসের ওপরে পাওয়া যায়, কিসের ওপরে ডিপেন্ড করে একটা অ্যাটম আর তার আয়ন কি নাম্বারটা ডিফারেন্ট হয়ে গেলে তখন তো আমরা অ্যাটম আর আয়ন বলি। ইয়েস, the correct answer কি বলবো? আনসার হবে option B, the number of electrons. একটা অ্যাটম আর একটা অ্যাটম আর সেই অ্যাটমের আয়ন শুধুমাত্র ইলেকট্রন সংখ্যাটার উপরেই নির্ভর করে। কি করে হয় বলছি গিয়ে, যে কোনো অ্যাটম থেকে যদি ইলেকট্রন বেরিয়ে যায় বা লুজ করে বা অ্যাটম ইলেকট্রন গেন করে, তখন তারা আয়ন তৈরি করে। অ্যাটম থেকে যখন ইলেকট্রন বেরিয়ে যায় তখন তারা পজিটিভলি চার্জড আয়ন তৈরি করে, যে আয়নটাকে বলা হয় গিয়ে ক্যাটায়ন।
আর অ্যাটম যখন নেগেটিভলি চার্জড আয়ন করে, ইলেকট্রন অ্যাকসেপ্ট করে, তখন তারা কি হয়? নেগেটিভলি চার্জড আয়ন তৈরি করে। আর এই নেগেটিভলি চার্জড আয়ন যেটা হচ্ছে সেটাকেই আমরা বলছি গিয়ে অ্যানায়ন। তাহলে একটা অ্যাটম আর তার আয়ন, সেটা ক্যাটায়ন হোক বা অ্যানায়ন হোক, কি নিচ্ছে বা দিচ্ছে ফলে হচ্ছে ইলেকট্রন আদান প্রদানের ফলে আইদার ইলেকট্রন ছাড়ছে বা ইলেকট্রন নিচ্ছে। সো অ্যাটম আর আয়ন ডিফার করে only in the number of electrons. Okay, cation হলে নর্মাল অ্যাটমের থেকে ইলেকট্রন সংখ্যা কমে যাবে, আর অ্যানায়ন হলে ইলেকট্রন সংখ্যাটা বেড়ে যাবে। সো দেখো, একটা অ্যাটম ইলেকট্রন নেয় বা দেয়, নিশ্চয়ই তার পেছনে কোনো কারণ আছে। উদ্দেশ্যবিহীনভাবে একটা অ্যাটম থেকে ইলেকট্রন বেরিয়েও যাবে না বা অ্যাটম ইলেকট্রন অ্যাকসেপ্টও করবে না। কেন অ্যাটম থেকে ইলেকট্রন বেরিয়ে যাচ্ছে বা নিচ্ছে? কারণ কি? অ্যাটম ইলেকট্রন ছাড়ে বা নেয় টু গেন স্টেবিলিটি, স্টেবল হওয়ার জন্য, স্টেবিলিটি গেন করার জন্য, স্টেবল হওয়ার জন্য অ্যাটম ইলেকট্রন লুজ করে বা গেন করে। টু গেন স্টেবিলিটি মানে কি বোঝায়? গেন স্টেবিলিটি মানে বোঝায় সে তাদের মধ্যে তাদের যেটা ভ্যালেন্স শেল মানে লাস্ট অরবিট, সেখানে আটটা ইলেকট্রন করে নেবে। আটটা ইলেকট্রন করলেই স্টেবল হবে। দেখো ভ্যালেন্স শেলে আটটা ইলেকট্রন কাদের থাকে? যেগুলো কিনা নিষ্ক্রিয় গ্যাস, ইনার্ট গ্যাসগুলোর ভ্যালেন্স শেলে আটটা করে ইলেকট্রন থাকে। তাহলে ইনার্ট শেলে, ভ্যালেন্স শেলে ইনার্ট গ্যাসেদের মতন আটটা ইলেকট্রন করার জন্য অ্যাটমস আয়ন তৈরি করে, ইলেকট্রন লুজ করে বা গেন করে। ওকে, অনেক কটা ইনফরমেশনস বলেছি। চলো নেক্সট কোয়েশ্চেনে যাব, এবং সবাই আমাকে কারেক্ট আনসার দিয়েছো, যতজন আনসার করেছো, সানি, সিদ্ধার্থ, সামন্ত, মিস্টার সামন্ত, সবাই কারেক্ট না, সামন্ত আনসার করেনি, সবাই কারেক্ট আনসার দিয়েছে। নেক্সট কোয়েশ্চেনে যাব। Next question, question number two, electron revolves round the nucleus in fixed certain definite orbits which are known as. ইলেকট্রনগুলো নিউক্লিয়াসের চারিদিকে ঘোরে, এই ইলেকট্রনগুলো যে ফিক্সড অরবিটে ঘোরে, এই যে ফিক্সড অরবিটগুলোর নাম কি? Elliptical orbit, circular orbit, stationary orbit, আর অপশন ডি দিয়েছে অরবাইটাল। সো ইলেকট্রনসগুলো নিউক্লিয়াসের চারিদিকে যে ফিক্সড অরবিটে ঘুরছে, এই ফিক্সড অরবিটগুলোকে আমরা কি বলে থাকি? অ্যান্ড the correct answer, নিউক্লিয়াসের চারিদিকে ইলেকট্রনসগুলো ফিক্সড অরবিটে ঘোরে, আর এই ফিক্সড অরবিটগুলোকে আমরা বলে থাকি, টু এর আনসার হচ্ছে অপশন সি, স্টেশনারি অরবিট। ইলেকট্রনগুলো নিউক্লিয়াসের চারিদিকে ফিক্সড অরবিটে ঘোরে, আর সেই ফিক্সড অরবিটগুলোকে বলা হয় stationary orbit, option C. Okay, stationary orbit বলা হচ্ছে। এই স্টেশনারি অরবিট বা ফিক্সড অরবিটের কনসেপ্ট দেন সায়েন্টিস্ট বোর, নিলস বোরই সবার প্রথম বলেন যে ইলেকট্রনগুলো নিউক্লিয়াসের চারিদিকে ফিক্সড সার্কুলার অরবিটে ঘুরছে, যে সার্কুলার অরবিটগুলোকে আমরা স্টেশনারি অরবিট বলছি।
আর এই ইলিপ্টিক্যাল অরবিটের কনসেপ্ট প্রপোজ করেন গিয়ে scientist Sommerfeld. Sommerfeld proposed the concept of elliptical orbit. Elliptical orbit, ইলেকট্রনসগুলো নিউক্লিয়াসের চারিদিকে যে উপবৃত্তাকার কক্ষপথে ইলিপ্টিক্যাল পাথওয়েতে ঘুরতে পারে, এই ইলিপ্টিক্যাল অরবিটের কনসেপ্ট প্রপোজ করেন সায়েন্টিস্ট সমারফিল্ড। চলো নেক্সট কোয়েশ্চেনে যাব। তিন নম্বর প্রশ্ন, পরের প্রশ্ন দিয়েছে very very important question, maximum capacity of electron in an orbital. একটা অরবাইটালের মধ্যে ম্যাক্সিমাম কতগুলো ইলেকট্রন থাকতে পারে? আটটা, দুটো, থার্টি টু, আর এটা হবে টু এন স্কোয়ার। কতগুলো ইলেকট্রন প্রেজেন্ট থাকতে পারে একটা অরবিটের মধ্যে ম্যাক্সিমাম কতগুলো, সরি অরবিট বলছি, একটা অরবাইটাল, কোয়েশ্চেনে কিন্তু দিয়েছে অরবাইটাল, একটা অরবাইটালের মধ্যে ম্যাক্সিমাম ইলেকট্রন ক্যাপাসিটি কত? আট, দুই, বত্রিশ আর two n square. And the correct answer হবে গিয়ে, যখন আমি অরবাইটাল বলছি, answer is, I have not yet got the correct answer, একটা পেয়েছি শুধু কারেক্ট আনসার, বাকি সবাই ভুল বলছে আমাকে। আনসারটা হবে ঈশান, একদম কারেক্ট আনসার। অরবাইটালের ম্যাক্সিমাম ইলেকট্রন ক্যাপাসিটি হবে গিয়ে দুই। যখন আমি অরবাইটাল বলছি, অরবাইটালের মধ্যে ম্যাক্সিমাম দুটো ইলেকট্রন থাকতে পারে। যখন আমাদের অরবিট বলবে, এই অরবিটের মধ্যে ম্যাক্সিমাম ইলেকট্রন ক্যাপাসিটি আমরা আইদার থার্টি টু বা টু এন স্কোয়ার, যেটা হবে সেই ওয়াইজ আমরা আনসার করব, ঠিক আছে? টু এন স্কোয়ার বা থার্টি টু যেটা বলবে সেই ওয়াইজ আমরা অরবিটের ইলেকট্রন ক্যাপাসিটি বলবো। আর যদি বলে maximum electron capacity of valence shell, last orbit, যেটা যোজ্যতা কক্ষপথ, ভ্যালেন্স শেলে কতগুলো ইলেকট্রন থাকতে পারে, তখন আনসার করব গিয়ে আটটা। আর অরবিট বললে থার্টি টু বা টু এন স্কোয়ার, আর অরবাইটাল বললে তখন ইলেকট্রন ক্যাপাসিটি বলবো আমরা দুটো, অরবাইটালে ম্যাক্সিমাম ইলেকট্রন ক্যাপাসিটি হচ্ছে দুই। ওকে, চলো নেক্সট কোয়েশ্চেনে যাব। চার নম্বর প্রশ্ন, চার নম্বর প্রশ্নটা কি দিয়েছে? দিয়েছে when an atom forms a cation, একটা অ্যাটম যখন ক্যাটায়ন তৈরি করে, তাহলে ক্যাটায়ন তৈরি করছে কিভাবে? অ্যাটম থেকে ইলেকট্রন বেরিয়ে যাচ্ছে বাই লুজিং ইলেকট্রন, তাহলে ইট লুজেস প্রোটন কারেক্ট নয়, গেনস ইলেকট্রন কারেক্ট নয়।
It achieves inert gas configuration দিয়েছে অপশন বি, আর অপশন সি দিয়েছে it neither gains nor loses electron. তো কোনটা কারেক্ট আনসার হবে? When an atom forms a cation, atom যখন ক্যাটায়ন তৈরি করে, ক্যাটায়ন তৈরি হচ্ছে মানে সে ইলেকট্রন ছাড়ছে, ইলেকট্রন ছাড়ছে মানে অপশন এ আর বি কোনোভাবেই হবে না। সো আনসারটা কি বলবো? চারের ক্ষেত্রে আনসারটা আমি বলবো ইয়েস, ফোরের কারেক্ট আনসার হচ্ছে অপশন সি। ক্যাটায়ন বা অ্যানায়ন যাই তৈরি করুক না কেন, একটু আগেই ফার্স্ট কোয়েশ্চেনটা করার সময় বললাম ক্যাটায়নই হোক বা অ্যানায়নই হোক, কেন হয়? স্টেবল হওয়ার জন্য। স্টেবল মানে কি? ইনার্ট গ্যাসের মতন ইলেকট্রন ইলেকট্রনিক কনফিগারেশন করবে, ভ্যালেন্স শেলে আটটা ইলেকট্রন করে নেবে যাতে তারা স্টেবল হয়ে যায়। তাহলে ক্যাটায়ন করলে বা এটা যদি ক্যাটায়ন না দিয়ে অ্যানায়ন দেয়া থাকতো অপশনে, সেই ক্ষেত্রেও কিন্তু আমরা it achieves electronic stable electronic configuration বলতে পারতাম। তাহলে ক্যাটায়ন অ্যানায়ন হওয়ার করার উদ্দেশ্য হচ্ছে স্টেবল ইলেকট্রনিক কনফিগারেশন গেন করা। ওকে, নেক্সট আসবো আমরা পরের question, question number five. Next question একদম সহজ প্রশ্ন, and I expect you all to answer my question. Question number five দিয়েছে Bohr's atomic model was modified by. বোরের atomic model, question number five, বোরের atomic model modify করেন। অপশন এ দিয়েছে রাদারফোর্ড, অপশন বি দিয়েছে পাউলি, অপশন সি দিয়েছে সমারফিল্ড, আর অপশন ডি দিয়েছে তোমার ডালটন। বোরের অ্যাটমিক মডেল হলে কি হবে? বোরের অ্যাটমিক মডেল কে মডিফাই করে থাকেন? Rutherford, Pauli, Sommerfeld R Dalton. And the correct answer, বোরের atomic model, yes, the correct answer is বোরের atomic model was modified by, yes, বোরের model modify করেন scientist Sommerfeld by introducing the concept of elliptical pathway. ফাইভের আনসার হচ্ছে অপশন সি। সবার প্রথম ছিল থমসন মডেল, থমসনের পরে ছিল গিয়ে রাদারফোর্ড, রাদারফোর্ডের পরে ছিল গিয়ে বোর, আর বোরের পরে ছিল গিয়ে সমারফিল্ড। এই চারটে সিকোয়েন্স আমাদের মনে রাখতে হবে অ্যাটমিক মডেলের ক্ষেত্রে, এই চারটে নাম আমাদের মনে রাখতে হবে। প্রথমে থমসন, থমসনের পরে হচ্ছে রাদারফোর্ড, রাদারফোর্ডের পরে বোর, বোরের পরে সমারফিল্ড। সবগুলোরই ডিমেরিট ছিল, সেগুলো আর কোয়েশ্চেন আসলে তখন ডিটেলস ডিসকাশন করব। তো আলটিমেটলি তাহলে বোরের মডেলের পরে কার মডেল এসেছিল? Sommerfeld. So five answer is option C, একদম সবাই কারেক্ট আনসার দিয়েছো। কোয়েশ্চেন নাম্বার সিক্স, আরও একটা easy question. Na plus is isoelectronic with, Na plus এদের মধ্যে কার সাথে isoelectronic? Na plus is isoelectronic with, and the correct answer is Na plus. Isoelectronic মানে কি?
আইসো ইলেকট্রনিক বলতে আমরা কি বুঝি? যাদের মধ্যে ইলেকট্রন সংখ্যাটা সেম। আইসো ইলেকট্রনিক মানে বোঝায় গিয়ে, আইসো ইলেকট্রনিক মানে বোঝায় কি? সেম নাম্বার অফ ইলেকট্রনস, যাদের মধ্যে ইলেকট্রন সংখ্যাটা সেম তাদেরকেই বলা হয় গিয়ে আইসো ইলেকট্রনিক। তাহলে এনএ প্লাস যদি বলি, তাহলে এনএ প্লাস, এন এর ইলেকট্রন সংখ্যা কত? অ্যাটমিক নাম্বার হচ্ছে ইলেভেন। তাহলে এনএ প্লাস মানে একটা ইলেকট্রন ছেড়ে দিয়েছে, এগারো থাকার কথা, একটা ইলেকট্রন ছেড়েছে মানে এনএ প্লাসের কটা ইলেকট্রন আছে? দশটা। তাহলে এবার আমি অপশন ওয়াইজ সব কটা ক্যালকুলেশন করি। লিথিয়ামের অ্যাটমিক নাম্বার হচ্ছে থ্রি, প্লাস ওয়ান হয়েছে মানে একটা ছেড়েছে, তাহলে কটা ইলেকট্রন আছে লিথিয়াম প্লাস ওয়ানের মধ্যে? দুটো ইলেকট্রন আছে। ম্যাগনেশিয়ামের অ্যাটমিক নাম্বার কত? বারো, টু প্লাস হয়েছে মানে দুটো ছেড়েছে, তাহলে কটা ইলেকট্রন আছে? দশটা। তাহলে এনএ প্লাসের মধ্যে দশটা ইলেকট্রন আছে দেখতে পাচ্ছি, ম্যাগনেশিয়াম টু প্লাস এর মধ্যেও দেখতে পাচ্ছি দশটা ইলেকট্রন আছে। তাহলে এনএ প্লাস আর ম্যাগনেশিয়াম টু প্লাস এরা দুজনে হচ্ছে আইসো ইলেকট্রনিক, অপশন বি। সিক্সের আনসার হচ্ছে অপশন বি। একদম সবাই, এটাতেও সবাই কারেক্ট আনসার, ফুল অন একদম। Who first, question number seven, এটাও আর একটা সহজ প্রশ্ন, তোমরা আনসার করবে, আমি ওয়েট করে আছি। Who first explain the stability of an atom? Atom যে স্টেবল স্টেটে আমরা পাই, অ্যাটমগুলো যে স্টেবল হয়, এই অ্যাটমের স্টেবিলিটি সবার প্রথম কে এক্সপ্লেন করেন? Who first explained the stability of an atom? Option A Rutherford, option B Niels Bohr, option C Sommerfeld R option D Dalton. Stability of an atom, অ্যাটমের stability সবার প্রথম কে বলেন? And the correct answer, yes, question number seven কি হবে কারেক্ট আনসার? সাতের আনসারটাও কিন্তু বোরই হবে। সবার প্রথম অ্যাটমের স্টেবিলিটি এক্সপ্লেন করেন গিয়ে বোর। রাদারফোর্ডের থিওরি ওয়াইজ রাদারফোর্ড বলেছিল ইলেকট্রনগুলো যত নিউক্লিয়াসের চারিদিকে ঘুরবে ইলেকট্রনের এনার্জি তত কমতে থাকবে। Classical rules of physics wise নিউক্লিয়াসও charged একটা পার্টিকেল, একটা চার্জড পার্টিকেলের এগেনস্টে আর একটা চার্জড পার্টিকেল যত মুভ করে তত ইলেকট্রন তত এনার্জি লস হয়, এবং একটা যত এনার্জি লস হবে তত ইলেকট্রনটা এই নিউক্লিয়াসের কাছাকাছি আসতে থাকবে, এবং একটা সময় এসে ইলেকট্রনটা নিউক্লিয়াসে গিয়ে স্ক্যাটার হয়ে যাবে, ইলেকট্রনটা নিউক্লিয়াসে এসে ধাক্কা মারবে, যেই ধাক্কা মারবে অ্যাটমটা ডিস্টেবল হয়ে যাবে। তাহলে এই যে অ্যাটম কেন স্টেবল হচ্ছে সেটা রাদারফোর্ড এক্সপ্লেন করতে পারলেন না, সেই জন্য রাদারফোর্ডের পরে আসলো বোরের থিওরি। বোর এই অ্যাটমের স্টেবিলিটিকে এক্সপ্লেন করতে পারলেন by introducing the concept of fixed pathway, stationary orbit. ইলেকট্রনসগুলো নিউক্লিয়াসের চারিদিকে ফিক্সড অরবিটেই ঘুরতে পারে, ইলেকট্রনসগুলোর অরবিটগুলো কিন্তু কোনোভাবেই মুভ করবে না। ওই স্টেশনারি অরবিট বলে দিল, তখনই অ্যাটমের স্টেবিলিটি এক্সপ্লেন হয়ে গেল। চলো নেক্সট আসবো পরের প্রশ্ন, আট নম্বর প্রশ্ন। অ্যান অ্যাটম এক্স কন্টেন্স, তেরোটা প্রোটন আছে, এক্সের মধ্যে তেরোটা প্রোটন আছে, চোদ্দোটা নিউট্রন আছে, দশটা ইলেকট্রন আছে। So X is, option A দিয়েছে three plus ion, three minus ion, neutral atom, X two minus. অ্যাটমের মধ্যে তেরোটা প্রোটন আছে, চোদ্দোটা নিউট্রন আছে আর দশটা ইলেকট্রন আছে। তাহলে এক্সকে আমরা কি বলবো? দেখো সেটা ক্যাটায়ন হবে না অ্যানায়ন হবে না নিউট্রাল অ্যাটম হবে, সেটা তো নির্ভর করে প্রধানত নিউট্রন এই সরি প্রোটন আর ইলেকট্রনের ওপরে। এখানে তেরোটা প্রোটন আছে, নিউট্রনের ওপরে তো নির্ভর করে না। তাহলে এখানে কি আছে দেখো, তেরোটা প্রোটন আছে আর দশটা ইলেকট্রন আছে, তাহলে প্রোটন বেশি আছে, তাহলে প্রোটন বেশি আছে মানে পজিটিভ হবে। কটা প্রোটন বেশি আছে? তিনটে বেশি আছে, তাহলে তিনটে বেশি আছে বলে কত চার্জ হবে? প্লাস থ্রি চার্জ হবে। তাহলে এখানে যেহেতু প্রোটন বেশি, প্রোটন বেশি মানেই তখন সেটা ক্যাটায়ন হবে, প্রোটন বেশি থাকলে পজিটিভ আয়ন হবে। কত বেশি আছে? তিনটে বেশি আছে, তাহলে এই ক্ষেত্রে প্লাস থ্রি। যদি ধরো তিনটে ইলেকট্রন বেশি থাকতো তখন মাইনাস থ্রি হতো। তাহলে এখানে আনসার কি হবে? এখানে আটের কোয়েশ্চেনের আনসার হবে গিয়ে option A, X three plus ion আট। Question number eight, answer is option A, X three plus ion. Next পরের কোয়েশ্চেনে আসবো। পরের কোয়েশ্চেন ন নম্বর প্রশ্ন দিয়েছে, when alpha particles are sent through a thin metal foil, most of them go straight through the foil because. Rutherford alpha particle scattering experiment করে অ্যাটমের স্ট্রাকচার বলা হলো, নিউক্লিয়াসের ধারণা পাওয়া গেল। বলছে এই যখন আলফা পার্টিকেলকে ওই থিন মেটাল ফয়েল, কোন মেটাল? গোল্ড ইউজ করা হয়েছিল, একটা থিন গোল্ড ফয়েলের মধ্যে দিয়ে পাঠানো হলো, ম্যাক্সিমাম আলফা পার্টিকেল সোজা বেরিয়ে চলে গেল, কোনো দিকে ডিফ্লেক্টেড না হয়ে ম্যাক্সিমাম আলফা পার্টিকেলই একদম সোজা বেরিয়ে চলে গেল। কারণ অপশন এ দিয়েছে alpha particles are lighter than electrons, option B alpha particles are positively charged, option C most space of an atom is empty space, R option D alpha particle moves with very high velocity.
তো ম্যাক্সিমাম আলফা পার্টিকেল কেন সোজা বেরিয়ে চলে গেল? তার কারণ অবভিয়াসলি একটা অ্যাটমের ম্যাক্সিমাম স্পেসই ভ্যাকেন্ট। একটা অ্যাটমের ম্যাক্সিমাম স্পেস ভ্যাকেন্ট বলে ম্যাক্সিমাম আলফা পার্টিকেল সোজা বেরিয়ে চলে গেল, কোনো দিকে রিফ্লেক্টেড না হয়ে, কোনো দিকে ডিফ্লেক্টেড না হয়ে একদম সোজা বেরিয়ে চলে গেল। ঠিক আছে, তাহলে most part of an atom is empty, একটা অ্যাটমের ম্যাক্সিমাম পার্টই এমটি, সেই জন্য ম্যাক্সিমাম স্পেসই এমটি, সেই জন্যই ম্যাক্সিমাম আলফা পার্টিকেল কোনো দিকে ডিফ্লেক্টেড না হয়ে একদম সোজা বেরিয়ে চলে গেল। নেক্সট আসবো পরের প্রশ্ন, পরের কোয়েশ্চেন, কোয়েশ্চেন নাম্বার দশ দিয়েছে, which subshells are present in M shell? M shell, K L M N এইভাবে তো শেলগুলো যায়, তো এম শেলে কতগুলো সাবশেল আছে? Which subshell are present in M shell? M শেলের মধ্যে কটা সাবশেল প্রেজেন্ট আছে? তাহলে আমরা যদি দেখি কে শেল, আমরা তো এগুলো সব জানি, কে শেল যেটাই হয়ে যাচ্ছে ফার্স্ট অরবিট, তার মধ্যে কটা সাবশেল আছে? একটাই, সেটা হচ্ছে ওয়ান এস। এল শেল যেটা হচ্ছে সেকেন্ড অরবিট, তার মধ্যে কটা সাবশেল আছে? দুটো আছে, টু এস আর টু পি। যদি আমি এম শেল বলি মানে থার্ড অরবিট, তাহলে তার মধ্যে কটা সাবশেল আছে? তিনটে। থার্ড অরবিট বলে থ্রি, তার এস সাবশেল, থার্ড অরবিটের পি সাবশেল আর থার্ড অরবিটের ডি সাবশেল। যখন আমি এন শেল বলবো মানে ফোর্থ অরবিট, এন শেল বা সেটা হয়ে যাবে গিয়ে ফোর্থ অরবিট, সেখানে কে কে আছে? প্রথমটা থাকবে গিয়ে ফোর এস, তারপরে কে থাকবে ফোর পি, তারপরেরটা হবে ফোর ডি, তারপরেরটা হবে গিয়ে ফোর এফ। তাহলে ফোর্থ শেলে, ফোর্থ অরবিটে এন শেলে কতগুলো সাবশেল আছে? চারটে আছে, S P D R F. ফোর্থের পরে আরও যত যাব সেখানেও কিন্তু সেই S P D R এফই present থাকবে। তাহলে এখানে কি বলবো আনসার? এম শেলে কি কি সাবশেল আছে? এম শেলে তিনটে সাবশেল আছে, অপশন বি। এম শেল মানে third, S P R D. একদম টেনের আনসার সব একদম কারেক্ট আনসার করেছো। Tenth answer is option B. M shell যদি বলি তাহলে তিনটে সাবশেল আছে, এস পি আর ডি। ফার্স্টে একটাই, সেকেন্ডে দুটো, থার্ডে তিনটে, ফোর্থ থেকে চারটে করে। একটা হলে শুধু এস, দুটো থাকলে এস আর পি, তিনটে থাকলে এস পি ডি, চারটে করে থাকলে S P D R F. Next আসবো পরের প্রশ্ন, এগারো নম্বর প্রশ্ন। এগারো নম্বর প্রশ্ন কি দিয়েছে?
এই মাত্র আজকে আজকেই আমি এইটার আনসারটা বলে দিয়েছি। Who introduced the concept of elliptical pathway of the atom? অ্যাটমগুলো যে নিউক্লিয়াসের চারিদিকে উপবৃত্তাকার ইলিপ্টিক্যাল পাথওয়েতে মুভ করতে পারে, এই অ্যাটমের ইলিপ্টিক্যাল পাথওয়ের কনসেপ্ট কে প্রপোজ করেন? Who introduced the concept of elliptical pathway? উপবৃত্তাকার কক্ষপথ, নিউক্লিয়াসের চারিদিকে ইলেকট্রনসগুলো উপবৃত্তাকার ইলিপ্টিক্যাল পাথওয়েতে মুভ করে। আনসার আমরা কি বলবো? ইয়েস, অপশন সি, নিউক্লিয়াসের চারিদিকে ইলেকট্রনসগুলো, সমারফিল্ডের থিওরি ওয়াইজ ইলেকট্রনগুলো নিউক্লিয়াসের চারিদিকে বৃত্তাকার আর উপবৃত্তাকার দু ধরনের কক্ষপথে ঘুরতে পারে। So concept of elliptical pathway was introduced by option C, Sommerfeld. বারো নম্বর প্রশ্ন বলেছে, an electron in an atom, কোনো অ্যাটমের মধ্যে electron moves randomly round the nucleus, নিউক্লিয়াসের চারিদিকে হ্যাপাজার্ডলি যে কোনোভাবে মুভ করতে পারে, has fixed space round the nucleus, নিউক্লিয়াসের চারিদিকে একটা নির্দিষ্ট স্থান দখল করে থাকে, is stationary in the various energy level, প্রত্যেক কটা এনার্জি লেভেলে ফিক্সড হয়ে থাকে, moves around the nucleus in definite energy level, নিউক্লিয়াসের চারিদিকে যে এনার্জি লেভেলগুলো থাকে সেই এনার্জি লেভেলে ফিক্সড ডেফিনিট এনার্জি লেভেলে ইলেকট্রনগুলো মুভ করতে থাকে। অ্যান্ড কোয়েশ্চেন নাম্বার টুয়েলভের আনসারটা কি হবে? Answer question number twelve is, আমি আনসার ঠিকঠাক পাচ্ছি না, এ বি এ পেয়েছি, সি পেয়েছি, ডি পেয়েছি, can the correct answer কি? বাকিরা কোথায় গেল? কি হবে আনসার? বারোর আনসার হচ্ছে অপশন ডি, নিউক্লিয়াসের চারিদিকে মুভ করে in definite energy level. Definite মানেই তো ফিক্সড, নিউক্লিয়াসের চারিদিকে ইলেকট্রনগুলো ফিক্সড এনার্জিতে, এনার্জি লেভেলে। ফিক্সড এনার্জি লেভেল মানে কি? এনার্জি লেভেল মানেই তো অরবিট, ফিক্সড অরবিট, যেটাকেই তো স্টেশনারি অরবিট বলা হলো। তাহলে ইলেকট্রনগুলো নিউক্লিয়াসের চারিদিকে fixed orbit, fixed energy level, energy level মানেই অরবিট, ইলেকট্রনগুলো নিউক্লিয়াসের চারিদিকে ফিক্সড অরবিটে মুভ করতে থাকে, ঠিক আছে? স্টেশনারি অরবিট, ডেফিনিট মানেই সেটা হয়ে যাচ্ছে স্টেশনারি অরবিটকে ডিনোট করছে। তাহলে বারোর আনসার আসছে অপশন ডি। নেক্সট আসবো তেরো, Rutherford experiment on scattering of alpha particle showed for the first time that an atom has. এটাও তোমরা বলবে, আজকে এই একটু আগেই বলে দিয়েছি। রাদারফোর্ড যে আলফা পার্টিকেল স্ক্যাটারিং এক্সপেরিমেন্ট করেছিলেন, সেই আলফা পার্টিকেল স্ক্যাটারিং এক্সপেরিমেন্ট থেকে অ্যাটমের কি আছে সেটা সবার প্রথমের কনসেপ্ট দেওয়া হলো। Showed for the first time that an atom has electron, proton, neutron না নিউক্লিয়াস।
রাদারফোর্ডের আলফা পার্টিকেল স্ক্যাটারিং এক্সপেরিমেন্ট থেকে আমরা কিসের concept pi? And the answer of question number thirteen, থার্টিনের answer Rutherford alpha particle gold foil scattering. কিসের আনসার কি পেয়ে থাকি? একদম আনসার হচ্ছে অপশন ডি, রাদারফোর্ডের গোল্ড ফয়েল স্ক্যাটারিং এক্সপেরিমেন্ট থেকেই নিউক্লিয়াসের কনসেপ্ট প্রপোজ করেন। ঠিক আছে, রাদারফোর্ডই কনসেপ্ট অফ নিউক্লিয়াস। একদম question number thirteen answer is option D. সবাই কারেক্ট আনসার করেছো। নেক্সট কোয়েশ্চেন নাম্বার ফোরটিন, চোদ্দ নম্বর প্রশ্নে আসি। How many orbitals are there in the d subshell? চারটে করে তো সাবশেল আছে বলে দিলাম, একটা হচ্ছে S subshell, P subshell, D subshell আর এফ সাবশেল। এবার এই এক একটা সাবশেলের মধ্যে আবার অরবাইটাল আছে। ডি সাবশেলে কটা অরবাইটাল আছে? এই এস সাবশেল যদি বলি সেখানে একটাই অরবাইটাল আছে যেখানে দুটো ইলেকট্রন বসে আছে, একটা স্পিন ক্লকওয়াইজ হলে একটা অ্যান্টি ক্লকওয়াইজ হবে। যদি আমরা পি সাবশেল বলি সেখানে তোমার তিনটে অরবাইটাল আছে। পিতে টোটাল ইলেকট্রন কটা থাকতে পারে? ছটা। তাহলে প্রত্যেক কটা, একটু আগেই বললাম এক একটা অরবাইটালে তিনটে করে দুটো করে ইলেকট্রন থাকতে পারে, তাহলে টোটাল ছটা আছে, যদি দুটো করে থাকে তাহলে আমাকে তিনটে অরবাইটাল দিতে হবে। এখানে তোমার একটা দুটো আছে, এখানে তোমার দুটো ইলেকট্রন থাকতে পারে, এখানে তোমার দুটো ইলেকট্রন থাকতে পারে। তাহলে পির মধ্যে অরবাইটাল কটা আছে? একটা, দুটো, তিনটে। যদি আমি ডি বলি, ডির ইলেকট্রন ক্যাপাসিটি কত? দশটা। তাহলে দশটা ইলেকট্রনের জন্য আমাকে কটা অরবাইটাল দিতে হবে? পাঁচটা, একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা। প্রত্যেক কটাতে আবার সেম ওয়েতে প্রত্যেক কটাতে আমার দুটো করে ইলেকট্রন থাকবে। তাহলে প্রত্যেক কটাতে যদি দুটো করে ইলেকট্রন থাকে তাহলে পাঁচ দুগুণে দশ। দেখো এই যে এক একটা বক্স এক একটা অরবাইটাল, তাহলে ডি সাবশেলের মধ্যে অরবাইটাল কটা পাচ্ছি আমরা? পাঁচটা অরবাইটাল পাচ্ছি। আর এফ এর মধ্যে ইলেকট্রন আছে সাতটা, এই চোদ্দোটা। তাহলে এই চোদ্দোটা ইলেকট্রনকে বসানোর জন্য আমাকে কটা অরবাইটাল দিতে হবে? সাতটা দিতে হবে। তাহলে সাতটাতে প্রত্যেক কটাতে দুটো করে ইলেকট্রন বসবে। প্রত্যেক কটাতে যদি দুটো করে ইলেকট্রন বসে তাহলে তখন সেটা হয়ে যাবে সাত দুগুণে চোদ্দোটা। তাহলে একটা, দুটো, তিনটে, এটা হয়ে গেল চার নম্বর, এটা হয়ে গেল গিয়ে পাঁচ নম্বর, এটা হয়ে গেল গিয়ে ছ নম্বর, আর আর একটা তোমার সাত নম্বর থাকবে। ধরো এটা হচ্ছে গিয়ে সাত নম্বর।
ঠিক আছে? তাহলে ডি সাবশেলের মধ্যে অরবাইটাল আছে কটা? ডি সাবশেলে অরবাইটাল হচ্ছে পাঁচটা। ঠিক আছে? লাস্ট কোয়েশ্চেন আজকের, ইনফ্যাক্ট আজকের এই বছরের লাস্ট কোয়েশ্চেন, পরের ক্লাস আবার সামনের বছর হবে, টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভে আমার next class, next chemistry class from Suchismita ma'am. Okay, চলো কোয়েশ্চেন নাম্বার ফিফটিন দিয়েছে, when an electron jumps from K shell to M shell then. একটা ইলেকট্রন কে শেল থেকে এম শেলে জাম্প করছে। কে মানে কোনটা? এই তো নিউক্লিয়াস, নিউক্লিয়াসের পরে প্রথমটাই হচ্ছে কে, তারপরেরটা হচ্ছে এল, তারপরেরটা হচ্ছে এম। তাহলে কে শেল মানে ভেতর থেকে বাইরের দিকে ইলেকট্রন যাচ্ছে, আর যত দূরে যায় তত অরবিটের এনার্জি কি হয়? বাড়তে থাকে, ইনক্রিজ করে। নিউক্লিয়াস থেকে যত দূরে যাব তত এনার্জি ইনক্রিজ করে, যত আমরা move away from nucleus, as we move away from nucleus. Nucleus থেকে যত আমরা দূরের অরবিটে যাব তত ইলেকট্রনের এনার্জি ভ্যালু তত বাড়বে। তাহলে ফার্স্টের থেকে সেকেন্ডের এনার্জি বেশি, সেকেন্ডের থেকে থার্ড, থার্ডের থেকে ফোর্থ এনার্জি বেশি। তাহলে ছিল এরকম একটা জায়গায় যেখানে কম এনার্জি আছে, যাচ্ছে এরকম একটা জায়গায় যেখানে এনার্জি বেশি। তাহলে from K to M com energy থেকে বেশি এনার্জিতে যাচ্ছে, তখন কি করতে হবে? ইলেকট্রনকে এনার্জি গেন করতে হবে, অ্যাবজর্ব করতে হবে, তাহলেই তো সে বেশি জায়গায় গিয়ে পৌঁছাবে। তাহলে ইলেকট্রন যখন কে থেকে এম শেলে যায় সেই সময় কি হয়? Energy is absorbed. K shell থেকে এম শেলে ইলেকট্রন গেলে ইলেকট্রন এনার্জি অ্যাবজর্ব করে, এনার্জি is absorb. যদি উল্টো হতো, এম থেকে কেতে আসছে, সেই সময় এনার্জি এমিট করে দিত, রিলিজ করতো। কিন্তু আছে এরকম একটা জায়গায় যেখানে এনার্জি কম, যাচ্ছে এরকম একটা জায়গায় সেখানে এনার্জি বেশি, সেই সময় ইলেকট্রন এনার্জি অ্যাবজর্ব করবে। ওকে, সো স্টুডেন্টস, এই ছিল আজকের সেশনের অ্যাটমিক স্ট্রাকচারের কোয়েশ্চেন্স। পরের দিনের ক্লাসেও আমার ইচ্ছা আছে অ্যাটমিক স্ট্রাকচারেরই আরও কয়েকটা মোল কনসেপ্ট, ইলেকট্রনিক কনফিগারেশন, এই সব জায়গা থেকে কোয়েশ্চেন আনসার্স করানো। পরের দিনও আমরা অ্যাটমিক অ্যাটমিক স্ট্রাকচার টপিকের উপরেই কোয়েশ্চেন আনসার্স করবো, অ্যাটমিক স্ট্রাকচার, অ্যাটমিক মডেলের উপরে। So till then, good bye, next meet you all in the next class. আমার পরের ক্লাসটা কিন্তু টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভের আমার মানডে যেটা পড়বে সেরকম আমার ক্লাস হবে। So tata, bye bye, merry Christmas অ্যাডভান্সে, অ্যাডভান্সে হ্যাপি নিউ ইয়ার। সবাই ভালো থেকো, ভালো করে ক্রিসমাস কাটিও, ভালো করে নিউ ইয়ার কাটিও। পড়তেও হবে কিন্তু, শুধু কাটালেই হবে না, তার সাথে পড়াশোনাও সাইমালটেনিয়াসলি করতে হবে। চলো টাটা, বাই বাই, আবার দেখা।